আশেপাশের কয়েকটি এলাকার মানুষ এই গোপালপুর বাজারে দুধ বিক্রি করতে আসে। 8টার পরেই দেখা যায় যে নদীর পাড় দিয়ে এরকম দলে দলে মানুষ দুধের কলস নারী এবং পুরুষ উভয়েই মাথায় করে নিয়ে আসতেছে। এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে এবং এই বাজারে একদম ফ্রেশ দুধ পাওয়া যায়। প্রায় আমরা জানতে পারলাম প্রায় 150 মনের কাছাকাছি এই বাজারে দুধ বিক্রি হয় প্রতিদিন। ঢাকা, টাঙ্গাইল এবং আশেপাশেও অনেক জায়গায় এখান থেকে দুধ কিনে নিয়ে যায় এবং ছানা করে বিক্রি করে। খুবই সুন্দর একটি বাজার। এই বাজারটি মানিকগঞ্জের আমার জানা মতে অন্যতম বড় একটি দুধের বাজার। এখানে প্রচুর পরিমাণে দুধ বিক্রি হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার যে গোপালপুর বাজার আছে সেই বাজারে। দেখতে পাচ্ছেন এখানে দুধের বাজার শুরু হয়ে গেছে অলরেডি। এখানে দৈনিক 100 থেকে 150 মণ দুধ বিক্রি হয়। এখানে আজকে আপনাদের দেখাবো যে কি পরিমাণ দুধ এই বাজারে বিক্রি হয় এবং যে দুধের দাম সে বিষয়ে জানাবো, আমাদের সাথেই থাকুন। 50-55 না? 50 টাকা 55 টাকা করে আজকে দুধ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দুধ, ওরা এখান থেকে দুধ কিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে। কাকা, দুধ কত করে বেচলেন?
রোদ বেশি 60 টাকা।
60 টাকা করে। প্রতিদিন এই দাম যায়?
না, কম যায়।
কত করে যায়?
কত কতদিন 40-50 টাকা যায়, 30 টাকা যায়।
এ বাজারে কি পরিমাণ দুধ আসে?
বাজারে দুধ হয়, মেলা দুধ হয়।
দেখতে পাচ্ছেন দুধ এনে এখানে মেপে নেওয়া হয়।
হ্যাঁ,
সুন্দর সিস্টেম, একদম মেপে নিয়ে যান আপনারা, না কম দেওয়ার কোনো অপশন নাই। কত করে কিনতেছেন ভাই আজকে?
60 55।
60-55 না? কোথায় বিক্রি করবে এটা নিয়ে? কোথায় বিক্রি করবে এটা নিয়ে?
এটা বাসায় নিয়ে ছানা কাটবো।
কোথায় নিয়ে যাবেন এই দুধ?
50 55 দিবি।
আচ্ছা, এই যে দুধের কলসের ভিতরে হাত দিয়ে নাকে দেন, এটা কারণ কি?
গন্ধ হয়।
কাকি কত করে বেচলেন দুধ? কত করে বেচলেন?
50 টাকা কেজি।
50 টাকা করে না? কয়টা নিয়ে আসছিলেন?
5.5 কেজি।
5.5 কেজি। 5.5 কেজি দুধ নিয়ে আসছিল এই কাকি, 50 টাকা করে বিক্রি করলো। এই যে আবার
এই দাদা,
50 টাকা কইছে।
5.5।
কইছে।
আজ কত করে কিনতেছেন কাকা দুধ?
দক্ষিণের কোনো হাত নাই।
50, 55, 60। প্রতি লিটারে আর কি 10-15 টাকা পার্থক্য থাকে দুধে। গৃহস্থরা দুধ নিয়ে আসে আর এইভাবে ঘোষেরা দুধ দেখে দেখে ওনারা কিনে নেয়। লিটারে 10 থেকে 15 টাকা পার্থক্য থাকে এই দুধে।
কি বলবো ভাই, এমন দুধ উঠে, মানে বহুত দুধ, 500-700 মন দুধ উঠে, আধা ঘন্টার ব্যাপারে মনে করেন যে সব শেষ হয়ে যায়। আর এমনভাবে আপনার ঢোলর টিকা ওপার টিকা যত দুধ আসে মানে বলার মতো না। কিন্তু আমাদের এলে রাজের ঘাটে ব্রিজটা হলে আরো সবচেয়ে ভালো হয়, এবং আর এই ঢোলট এলাকায় একটা ছোট্ট একটা ব্রিজ হলে এটা আরো ভালো হয়। কিন্তু বাজার খুব সুন্দর বাজার আমাদের গোপাল।
8 লিটার কত করে বিক্রি করেন? 60-70 না? সাধারণত এই বাজারে প্রতিদিন 50 থেকে 60 টাকা করে দুধ বিক্রি হয়। শুক্রবার এবং অন্যান্য দিন একটু দুধের দাম বেশি থাকে, কারণ এই দিনে দুধের চাহিদা একটু বেশি থাকে, গ্রামে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে এর জন্য। এখান থেকে ঘোষেরা দুধ কিনে ঢাকা শহর অন্য অন্য জায়গায় নিয়ে বিক্রি করে এবং অনেকে ছানা করে এই ছানাও ঢাকা শহর অন্যান্য জায়গায় সাপ্লাই দেয়। দেখতে পাচ্ছেন মিনিমাম 15 থেকে 20টা ঘোষ আছে এই বাজারে, এখান থেকে দুধ কিনে প্রতিদিন। কয় লিটার নিয়ে আসছেন? 14 লিটার। কত করে বেচেন? গরু কয়টা আছে? 5টা গরু না? এই যে কাকা 14 লিটার দুধ নিয়ে আসছে, ওনার 5টা গরু আছে। এমনি প্রতিদিন কত করে বেচেন?
50-60।
50-60 না? আচ্ছা, আপনারা এখান থেকে দুধ কিনে কোথায় কোথায় বিক্রি করেন?
ঢাকা যায়, বিভিন্ন জায়গায় যায়, টাঙ্গাইল যায়, কোনো বহু জায়গায় যায়।
কি পরিমাণ দুধ ওঠে এই বাজারে?
এটা মনে করেন 100 মনের উপরে উঠে দুধ।
কয়জন গোশ আছে এখানে?
মানে ঘুষ আছে প্রায় 15-20 জনের মতো।
15-20 জনের। প্রতিদিন এখান থেকে দুধ কিনে নিয়ে যায়?
হ্যাঁ, প্রতিদিনই।
উনি বলেন এখান থেকে প্রতিদিন প্রায় 100 থেকে 150 মণ দুধ পাওয়া যায়। 15 থেকে 20 জন ঘোষ এখান থেকে দুধ কিনে ঢাকা এবং টাঙ্গাইলে সাপ্লাই দেয়। কারণ মানিকগঞ্জ জেলার অন্যতম বড় একটি এই দুধের বাজার এই গোপালপুর দুধের বাজার। দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ মানুষ এখান থেকে দুধ বিক্রি করে এবং কেনাকাটা হয়, দেখলেই তো বুঝতে পারবেন।
দুধ কত করে বেচলেন ভাই আজকে?
আমি বেচছি ভাই 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এমনিতে নর্মালি কত করে যায়?
নর্মালি 40, 45, 50 অথবা 60 এরকমই আর কি।
আপনার গরু আছে কয়টা?
আমার গরু হলো 3টে, আর আমার এই গাড়িটা হইলো 7 মাস হয়ে গেছে গা। দুধ আর কি একবারে কম হয়ে গেছে এখন, 7 কেজি থেকে 1.5 কেজি আইছে, যার কারণে দুধের দাম একটু বেশি। আর আমরা নর্মালি 40-50 টাকায় দুধের বাজার।
আচ্ছা, এমনি এই বাজারে কি পরিমাণ দুধ ওঠে?
বাজারে তো দুধ প্রচুর পরিমাণে হয়, 100, 150 মন, 200 মন করে দুধ হয়। নানান জায়গা থেকে দুধ আমদানি হয়, আপনার নদীর ওপার থেকে, আশেপাশে যে গ্রাম পাতিলাপাড়া, গোপালপুর।
কয় ঘন্টা এই বাজার থাকে?
এই বাজার মাত্র আপনার হলো 30 মিনিটের বাজার, আধা ঘন্টার বাজার। আধা ঘন্টা বাজার, এই আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ দুধ বেচা কিনে শেষ।
এই বাজারে সর্বোচ্চ 1 ঘন্টার মতো দুধ বেচাকেনি হয়। 1 ঘন্টায় প্রায় 100 থেকে 150 মণ দুধ বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন অলরেডি মোটামুটি কেনাকাটা শেষ। এখন সবাই এই গ্যালনে ভরে দুধ নিয়ে যাবে এই ঢাকা এবং অন্যান্য জায়গায়, কেউ ছানা করে বিক্রি করবে। এখানে যারা আসতে চান তারা 9টার ভিতরে এখানে আসতে হবে, 10টার ভিতরে এখানে দুধ বিক্রি শেষ হয়ে যায়। এই বাজারে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ওনারা বেশিরভাগই কেজিতে মেপে দুধ কিনে, যেন কম না হয় এর জন্য, কারণ অনেকে দুধ কম দিয়ে থাকে, এর জন্য তারা এই কাজটা করে। কত করে বললো দাম? 60 টাকা করে বলছে না? দুধ কত করে বেচলেন ভাই আজকে?
আমি বেচছি ভাই 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এমনিতে নর্মালি কত করে যায়?
নর্মালি 40, 45, 50 অথবা 60 এরকমই আর কি।
আপনার গরু আছে কয়টা?
আমার গরু হলো 3টে, আর আমার এই গাড়িটা হইলো 7 মাস হয়ে গেছে গা। দুধ আর কি একবারে কম হয়ে গেছে এখন, 7 কেজি থেকে 1.5 কেজি আইছে, যার কারণে দুধের দাম একটু বেশি। আর আমরা নর্মালি 40-50 টাকায় দুধের বাজার।
আচ্ছা, এমনি এই বাজারে কি পরিমাণ দুধ ওঠে?
বাজারে তো দুধ প্রচুর পরিমাণে হয়, 100, 150 মন, 200 মন করে দুধ হয়। নানান জায়গা থেকে দুধ আমদানি হয়, আপনার নদীর ওপার থেকে, আশেপাশে যে গ্রাম পাতিলাপাড়া, গোপালপুর।
কয় ঘন্টা এই বাজার থাকে?
এই বাজার মাত্র আপনার হলো 30 মিনিটের বাজার, আধা ঘন্টার বাজার। আধা ঘন্টা বাজার, এই আধা ঘন্টার ভিতরে সম্পূর্ণ দুধ বেচা কিনে শেষ।
এই বাজারে সর্বোচ্চ 1 ঘন্টার মতো দুধ বেচাকেনি হয়। 1 ঘন্টায় প্রায় 100 থেকে 150 মণ দুধ বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন অলরেডি মোটামুটি কেনাকাটা শেষ, এখন সবাই এই গ্যালনে ভরে দুধ নিয়ে যাবে এই ঢাকা এবং অন্যান্য জায়গায়, কেউ ছানা করে বিক্রি করবে। এখানে যারা আসতে চান তারা 9টার ভিতরে এখানে আসতে হবে, 10টার ভিতরে এখানে দুধ বিক্রি শেষ হয়ে যায়। এই বাজারে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ওনারা বেশিরভাগই কেজিতে মেপে দুধ কিনে, যেন কম না হয় এর জন্য, কারণ অনেকেই দুধ কম দিয়ে থাকে, এর জন্য তারা এই কাজটা করে। এভাবে দুধ হাতে নিয়ে তারপরে নাকে ধরে ঘনত্ব দেখে দামাদামি করা হয়, তারপরে দামে পুষলে এই যে দুধ জ্বালা হয়। দেখতে পাচ্ছেন দুধ কেনা শেষ, এখন সব ওনাদের গ্যালন এই গাড়িতে তুলতেছে, এরপর নিয়ে যাওয়া হবে অন্য জায়গায়। এটা কোথায় নিয়ে যাবেন এখন? বাসায় নিয়ে ছানা করবেন? ওনারা মূলত এটা ছানা করবে, ছানা করার পরে এই বিভিন্ন ঢাকা সহ অন্য জায়গায় মিষ্টির যে দোকান আছে সেখানে ছানা সাপ্লাই করা হবে। ভাই আপনারা এটা কোথায় নিয়ে যাবেন? তরাগ্রাম। তারপর ওখান থেকে কোথায় যাবে? ঘোষপাড়া না? আচ্ছা, যদি কেউ ঢাকা থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
ঢাকা থেকে আসলে আবার একবার আপনার এই ঢাকা থেকে সাটুরিয়া, সাটুরিয়া থেকে একবারে ডাইরেক্ট গোপালপুর বাজার। আপনার এই কালামপুর থেকে অত দুধ অনেক কিনতে আসে আমাদের গোপালপুর বাজারে, অফুরান্ত দুধ।
ঢাকা অথবা অন্য কোথাও থেকে যারা এখানে আসতে চান তারা সাটুরিয়া আসবেন, সাটুরিয়া থেকে সিএনজিতে করে এই গোপালপুর বাজারে আসতে পারবেন। 20 থেকে 30 মিনিট সময় লাগবে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।